সম্মানিত উপস্থিতি, আজকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আপনি আমি আমাদের সকলের জানার প্রয়োজন। দেখুন, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে বিভিন্ন ধর্ম আল্লাহ তাআলা বান্দাদের দ্বারা, বান্দারা বিভিন্ন ধর্ম অবলম্বন করে থাকে। কেউ খ্রিস্ট ধর্ম, কেউ বৌদ্ধ ধর্ম, কেউ হিন্দু ধর্ম, কেউ এভাবে ইসলাম ধর্ম, বিভিন্ন ধর্ম অবলম্বী মানুষ এই পৃথিবীতে বসবাস করে। আল্লাহ রব্বুল আলামিন কিন্তু আপনি আমি একটু চিন্তা করে দেখার দরকার যে আপনার আমার জন্য আল্লাহ তাআলা যে আমাদের সৃষ্টিকর্তা রব, তার কাছে কোন ধর্মটি একেবারে মনোনীত, কোন ধর্মটি আল্লাহ তাআলার কাছে সিলেক্ট, কোন ধর্মটি আল্লাহ তাআলা মনোনীত করেছেন, কোন ধর্মটি আল্লাহ তাআলা তিনি নিজেই বর্ণনা করেছেন। এই ধর্মটা যদি আপনি আমি জানতে পারি তাহলে আপনার আমার সহজ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে এই যত পৃথিবীতে যত ধর্ম রয়েছে এই ধর্মগুলো থেকে একটি মাত্র ধর্ম আল্লাহ তাআলার নিকট, একটি ধর্ম আল্লাহ তাআলার নিকট পছন্দনীয়, সেই ধর্মের নাম হচ্ছে ইসলাম ধর্ম। সেই ইসলাম ধর্মে, এই ইসলাম ধর্মকে কত মানুষ, কত আল্লাহ তাআলার বান্দা এই পৃথিবীতে যারা অন্য ধর্ম অবলম্বী ছিল তারা ইসলাম ধর্মের সত্যতা বুঝে কোরআনকে রিসার্চ করে তারা এই ধর্মে ভূষিত হচ্ছে। এরকমই একজন এরকমই একজন ধর্মযাজক, খ্রিস্ট ধর্মযাজক ডেভিল গোল্ড অস্ট্রেলিয়ান একজন ধর্মযাজক, খ্রিস্ট ধর্মযাজক, পঁয়তাল্লিশ বছর ধরে সে তার গির্জায় সে ধর্ম ধর্ম চর্চা করছে এবং তার ধর্ম অবলম্বীদেরকে সে ধর্ম শিখাচ্ছে। এরকম একজন ব্যক্তি ডেভিল গোল্ড একজন অস্ট্রেলিয়ান ধর্মযাজক, সেই ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলি। পঁয়তাল্লিশ বছর পর্যন্ত সে কিন্তু একজন খ্রিস্ট ধর্ম অবলম্বন ছিল, এমনকি একজন ধর্মযাজক ছিল। একটু চিন্তা করে দেখুন কিভাবে সে এই ব্যক্তি ইসলাম গ্রহণ করলেন। এই ব্যক্তি ইসলাম গ্রহণ করার পরে সেই ব্যক্তির নাম রাখা হয়েছে আব্দুর রহমান। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারক বলেন, দুইটি নাম আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি প্রিয়, আহাব্বুল আসমা ইলাল্লাহ আব্দুর রহমান ওয়া আব্দুল্লাহ। এই যে আব্দুর রহমান আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় নাম, এই নামটি সেই ব্যক্তির জন্য রাখা হয়েছে যার নাম পূর্বে ছিল ডেভিল গোল্ড, ডেভিল গোল্ড অস্ট্রেলিয়ান ধর্মযাজক। আপনি আমি জানি, একটু একটু যদি আমি ওনার সম্পর্কে যদি আপনি আমি জানতে পারি তাহলে আমরা আমাদের আরও ইসলামের প্রতি আমাদের মন মেজাজ আরও বিকশিত হবে। দেখুন, সেই ব্যক্তিটি পঁয়তাল্লিশ বছর ধরে সেই ধর্মযাজক, সেই খ্রিস্ট ধর্ম সে অনুসরণ করত, কিন্তু পবিত্র কোরআনুল কারীম সেই ব্যক্তির সঙ্গে ছিল, কিন্তু কোনো কখনো কোরআনুল কারীমকে রিসার্চ করে নাই, এটা পড়তেন না, কারণ সেই ধর্মে সেই খ্রিস্ট ধর্মে প্রভাবিত ছিল, এই জন্য এগুলোর বিষয়ে তিনি মাথা ঘামান নাই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের তিনি এক পর্যায়ে এমন একটা তার মাথায় চিন্তা আসলো যে সঠিক ধর্ম কোনটা। ইসলামের মধ্যে তো আমি খ্রিস্ট ধর্ম পালন করছি, এই ধর্ম আমার আছে, কেউ বৌদ্ধ ধর্ম পালন করছে তার সেটা বৌদ্ধ ধর্ম আছে, হিন্দু ধর্ম পালন করছে, ইসলাম ধর্ম পালন করছে, আমি যেই ধর্ম পালন করছি এই পৃথিবীতে যত ধর্ম আছে এর মধ্যে কোনটা সঠিক ধর্ম, এই মনস্তত্ত্ব নিয়ে সে ব্যাখ্যায়, এই মনস্তত্ত্ব নিয়ে সে তার কাছে যে পবিত্র কোরআনুল কারীম ছিল, এই কোরআনুল কারীম সে অধ্যয়ন করতে শুরু করলেন। এক পর্যায়ে এমন হলো যে তার অন্তর তার অন্তর এবং তার যে আল্লাহ রব্বুল আলামিন মেধা শক্তি দিয়েছিলেন এটা বিকশিত হয়ে গেল। সুবহানাল্লাহ বলি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা বনি ইসরাঈলে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন, এই কোরআন এমন কোরআন যেটা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, যেই পথটি সঠিক, যেই পথটি একেবারে সঠিক, সেই পথে এই কোরআন পরিচালিত করে। সুবহানাল্লাহ। এই যে ডেভিল গোল্ড অস্ট্রেলিয়ান ধর্মযাজক তার কাছে কোরআন রেখেছিল, কোরআন পড়তে পড়তে, কোরআন রিসার্চ করতে করতে তার অন্তর আর তার মেধায় সাক্ষ্য দিয়েছে যে এটাই একমাত্র ধর্ম, আর এই ধর্মের নাম হচ্ছে ইসলাম। এই ধর্ম, এই ধর্মতে তিনি ভূষিত হয়েছেন। তিনি এক রাতে এক রাতে তিনি এক রাতে নিম্নভাবে, এক রাতে নম্রভাবে, এক রাতে তিনি রাত্র যাপন করে তিনি রাতে একটু আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার পূর্বে থেকে প্রার্থনা ছিল, হে আল্লাহ, হে আল্লাহ, আপনি যে আমার সৃষ্টিকর্তা, আমাকে কোন ধর্মটি সঠিক এটা আমার কাছে আপনি আর না আমাদের আমার কাছে আর এটা প্রকাশ করে দিন। এভাবে সেই ব্যক্তির ধারণা ছিল, তার চিন্তাধারা ছিল, আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দাকে আল্লাহ তাআলা তার যে সঠিক ধর্ম এই বিষয়টি আল্লাহ তাআলা তার সামনে প্রবেশ করে দিয়েছে, তার সামনে প্রকাশ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কিভাবে বান্দার সামনে সঠিকটা প্রকাশ করে, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে তিনি নিজেই সূরা আনআমে ব্যক্ত করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ তাআলা যে ব্যক্তির কল্যাণ চান, যে ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ভালো চান, যে ব্যক্তির, সেই ব্যক্তির আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে সঠিক পথে পরিচালিত করেন। আর সেই বান্দা, সেই ব্যক্তির মেধাকে আল্লাহ তাআলা তার বক্ষকে, আল্লাহ তাআলা তার অন্তরকে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি, যেই বান্দার জন্য আল্লাহ তাআলা কল্যাণকর কল্যাণ চান, তাকে আল্লাহ তাআলা হেদায়েতের পথে পরিচালিত করেন। আর তার যে একটা আল্লাহ রব্বুল আলামিন এই যে একটা সিনা দিয়েছেন, এই সিনাকে ইসলামের জন্য প্রসারিত করে দেন। সেই ডেভিল গোল্ড, সেই অস্ট্রেলিয়ান ধর্মযাজক, এই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কাছে এভাবে দোয়া করেছিলেন, হে আল্লাহ, সঠিকটা আমাকে আমার সামনে আপনি আমার সামনে আল্লাহ তাআলা প্রকাশ করে দেন।
তাহলে আল্লাহ তাআলার কাছে সেই ব্যক্তি একেবারে সেই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা ইসলামকে প্রসার করে দিলেন। কারণ দিবেন না কারণ আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন আল্লাহ তাআলার কাছে একটি ধর্ম মনোনীত। আল্লাহ তাআলা নিজেই বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর কাছে একমাত্র দিন, একমাত্র দিন ইসলাম হচ্ছে আমি আল্লাহ তাআলার কাছে মনোনীত, অন্য সকল ধর্মগুলো আল্লাহ তাআলার কাছে বাতিল। আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই ঘোষণা দেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। এই পৃথিবীতে যত ধর্ম আছে, যত কর্ম আছে, যত ইসলাম বহির্ভূত যত ধর্ম কর্ম মন্ত্রতন্ত্র আছে, এই সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটাও গ্রহণযোগ্য নয়। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া যা রয়েছে সব কিছু আল্লাহ তাআলার কাছে পরিত্যাজ্য। ফালা ইউকবালা মিন, তিনি কিছুই গ্রহণ করবেন না। এজন্য সেই আল্লাহ তাআলার বান্দা ধর্মযাজক যিনি ছিলেন ডেভিল গোন্ট, অস্ট্রেলিয়ান ধর্মযাজক, পরে নাম হয়েছে আব্দুর রহমান। এই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিন এর মেধা শক্তিকে আল্লাহ তাআলা বিকশিত করেছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা জুমারের বাইশ নম্বর আয়াতে বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি। আল্লাহ রব্বুল আলামিন যার অন্তরকে ইসলামের জন্য আল্লাহ তাআলা উন্মুক্ত করে দেন, সে বান্দা ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি, সে আল্লাহ তাআলার একটি বাতি, আল্লাহ তাআলা একটি নূরের ভিতরে, নূরের তার রবের নূরের মধ্যে থেকে যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ তার আল্লাহ রব্বুল আলামিন তার ভিতরে এমন একটি ইমানি শক্তি, ইমানি নূর দান করে, যার মাধ্যমে সে সঠিকটা আরও বুঝতে বুঝতে সক্ষম হয়ে যায়। এই জন্য আসুন বিভিন্ন বিভিন্ন ধর্ম অবলম্বী, বিভিন্ন বিশেষজ্ঞ, এভাবে বৈজ্ঞানিকরা তারা এই ইসলাম ধর্ম সত্যতা জেনে তারা ইসলাম ধর্মকে গ্রহণ করছে। আপনি আমি মুসলমান, ইসলাম গ্রহণ করেছি, কিন্তু আপনি আমি আমরা ইসলামের পরিপূর্ণ আমরা নিয়ম কানুন মানি না, ইসলামের হুকুম আহকাম বিধিবিধান আমরা পালন করি না। এই জন্য আপনাকে আমাকে যদি ইসলামের পরিপূর্ণ হুকুম আহকাম যদি আমরা মেনে চলতে পারি, তাহলে অবশ্যই এই পৃথিবীর যত ইসলামপন্থী লোক রয়েছে তারা যদি ইসলামকে পরিপূর্ণ সমর্থন করে, পরিপূর্ণ তারা একেবারে ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে পৃথিবীতে যত অন্য ধর্ম অবলম্বী রয়েছে সবাই এই ইসলামের ছায়াতলে চলে আসবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে ইসলামকে বিজয় করার জন্য আমাদের সর্বোচ্চ, আমাদের মেধা, আমাদের শক্তি, আমাদের সামর্থ্য, আমাদের চিন্তা, আমাদের চেতনা, এই সব কিছু দিয়ে আমাদেরকে ইসলামকে বিজয়ী করার জন্য আমরা সকাই সকলেই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।